আজ আমি এসেছি সুমি রান্নাঘর থেকে আর একটা নতুন রেসিপি আপনাদের দেখাবো। আজ দেখাবো সিরাজগঞ্জের ঐতিহ্যবাহী গরুর মাংসর পিঠালি। আমি এখানে হাফ কেজি গরুর মাংস নিয়েছি, হাড়, তেল সব ধরনের মাংসই নিয়েছি। ছোটো বাটির এক বাটি পেঁয়াজ কুচি দিলাম। আমি দুই চামচ মরিচের গুঁড়া দেব, সজের গুঁড়া দেব দুই চামচ, গুঁড়া এক চামচ, গুঁড়া দুই চামচ, লবণ দুই চামচ। লবণটা আপনারা পরিমাণ মতো দিতে পারেন। তিন চারটা তেজপাতা দেব, সাদা এলাচ, দারচিনি, কালো এলাচ দেব, আদা বাটা দুই চামচ, রসুন বাটা দুই চামচ, পরিমাণ মতো তেল দেব। মাখিয়ে নেব আমি এটা। আমি এখন এটা চুলায় চড়িয়ে দেব। আমি গরুর গোশটা তিরিশ মিনিট কষিয়ে নেব। দারচিনি, সাদা এলাচ, কালো এলাচ, তেজপাতা, জিরা এগুলো একসঙ্গে ব্লেন্ডারে গুঁড়া করে নিয়ে নামানোর আগ দিয়ে আমি দিয়ে দেবো। কষান হয়ে গেছে মাংস আমার। এখন পানি দিয়ে দেব, গরম পানি। এখন আমি কড়ার ভিতর চাউলের গুঁড়া দিয়ে দেব এক কাপ। চাউলের গুঁড়াটা আমি ভেজে নেব। চাউলের গুঁড়া ভাজা হয়ে গেছে আমার। চাউলের গুঁড়াটা আমি পানি দিয়ে খেয়ে নেব। এখন আমি গরুর মাংসের মধ্যে চাউলের গুঁড়া ঢেলে দেব। নাড়াচাড়া করবেন, নাহলে নিচে লেগে যাবে। যখন ঝোলটা গাঢ় হয়ে আসবে তখন নামিয়ে নিতে হবে। পিঠালি অনেক ঘন হয়ে গেছে। এখন এটা আমি সোমবার দেব, কুচি দেব, পরিমাণ মতো তেল দেব। পেঁয়াজ এখন আমি ভেজে নেব, জিরে দিয়ে দেব। ভাজা এখন আমি দিয়ে দেব। গরম মশলার গুঁড়া দেব। আমি নাড়াচাড়া করে দেব। হয়ে গেছে আমার গরুর মাংসের পিঠালি।